আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সীতাকুণ্ডে chattagram জামাতের এক কর্মীর হাত পায়ের রগ কেটে দিয়েছে স্থানীয় বিএনপির ভাই জাফরের নেতৃত্বে রগ কেটে দেয় হাত পায়ের বিএনপি চাঁদাবাজরা। এই কাজগুলো করত আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছিল ছাত্রলীগ, যুবলীগ, তারা এই ধরনের কাজ কার্যকলাপ করত। তৎকালীন সময় দিয়ে ছাত্রলীগের ছেলেরা হাত পায়ের রগ কেটে দিয়ে শিবিরের উপরে দোষ চাপিয়ে দিত আওয়ামি লীগ বা ছাত্রলীগ। এখন দেখছি সেই পুনরায় লোক বদল হয়েছে, দেশ থেকে লোক সরে গেছে, ছাত্রলীগ সরে গেছে, যুবলীগ সরে গেছে, কিন্তু যে চরিত্র সেটা কিন্তু বিএনপির ভিতরে রয়ে গেছে। বিএনপিও সেই পুনরায় রূপে ছাত্রলীগের রূপে তারাও হাত পায়ের রগ কাটা শুরু করেছে। তার মানে এখানে প্রমাণিত হলো যে হাত পায়ের রগ যারা কাটে, তার হাত পায়ের রগ তারাই কাটে যারা বিএনপি এবং ছাত্রলীগ করে, তারাই হাত পায়ের রগ কাটে, এটাই প্রমাণিত হলো। কিন্তু অথচ এত বছর আমরা শুনে আসছিলাম কি jamaat শিবিরের নাকি হাত পায়ের রগ কেটে দেয়। আজকে তার প্রমাণ কি মিলল? মিলল না। তাহলে বিএনপির যে একত্রিশ দফা আছে, তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার ভিতরে কি হাত পায়ের রগ কাটার কোনো নির্দেশনা আছে? এই বিএনপি মুখে বলতেছে এক কথা, তাদের কার্যকলাপে করতেছে আরেক কথা। দেশটা নিয়ে যাচ্ছে কোন দিকে? বিএনপি দিন পর দিন এভাবে যদি কার্যকলাপ করতে থাকে, তাদের জনসমর্থন হারাবে, মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো মানুষ তাদেরকে ঘৃণা করবে। এখন বিএনপি ডিসাইড করবে তারা কি করবে। তারা কি আওয়ামী লীগের চরিত্র ধরে রাখবে, ছাত্রলীগের মতো চরিত্র রাখবে তাদের ভিতরে, নাকি সুশৃঙ্খল আদর্শবান চরিত্র তাদের ভিতরে ধরে রাখবে? যারা এই ধরনের কার্যকলাপ করছেন, চাঁদাবাজি না দেওয়াতে, চাঁদা না দেওয়াতে চাঁদাবাজি করছেন, এই হাত পায়ের রগ কেটে দিচ্ছেন, এটা কিন্তু কশিনকালেও ভালো হবে না। যখন জামাতের ভাইয়েরা আপনাদের উপরে হামলা করবে তখন বলবেন যে jamaat Shibir ভালো না, জামাত ইসলাম ভালো না। আপনারা এই ধরনের কথা বলতে অভ্যস্ত। এবং কি মির্জা ফখরুল সাহেব, তিনার মুখেও কোনো কিছুই বাজে না, তিনি একের পর এক কথা বলে যান। বিএনপি একদিক দিয়ে বলে সংস্কার করবে, ভোট নির্বাচিত সরকার দেশ সংস্কার করবে, অথচ মির্জা ফখরুল এখন বলে ভোট দিতে পারে দেশের জনগণ, এতটুকু সংস্কার বুঝি, এর বাইরে নাকি উনি সংস্কার বোঝে না। তাহলে এক মুখে দুই কথা হয়ে গেল না? আসলে আপনারা চাচ্ছেনটা কি? আপনারা তো চাচ্ছেন তারেক রহমানকে মাইনাস করে আপনারা নির্বাচনটা, আপনাদের নির্বাচনটা হয়ে যাক, আপনারা ক্ষমতায় আসুন, লুটপাট করবেন আওয়ামী লীগের মতো, এটাই তো আপনারা চাচ্ছেন। চাঁদাবাজি করবেন, যে চাঁদা না দিবে তাকে হাত পায়ের রগ কেটে দিবেন, এটাই তো আপনারা চান।
chattagram সীতাকুণ্ডে তো আমরা তাই দেখছি, চাঁদা না দেওয়াতে এই স্থানীয় বিএনপি বিএনপি নেতার ভাই জাফরের নেতৃত্বে বিএনপির কর্মীরা হাত পায়ের রগটা কেটে দিল জামাতের কর্মীর। আসলে এটা কি আপনারা ভালো করেছেন? নো, নেভার, এটা ভালো করেননি। এটার খেসারত আপনাদেরকে দিতে হবে। আপনারা এভাবে যদি করতে থাকেন তাহলে আপনারা বিচ্ছিন্ন হয়ে খাড়াবেন দেশের জনগণ থেকে। আপনারা কোনোভাবেই আপনাদেরকে দেশের জনগণ নির্বাচিত করবে না ভোটে, এবং কি আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। আল্লাহ হাফেজ।